নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো তালের কেক বা প্লাম কেক। তার জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে, এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার চার চামচের মতো, এখানে নিয়ে নিয়েছি ড্রাই কোকোনাট পাউডার, এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, এখানে তালের পাল্প এক কাপের মতো ব্যবহার করেছি, গাঢ় আছে পাল্প। এখানে এক কাপের এক কাপের থেকে কম, হাফ কাপের থেকে একটু বেশি আমি সাদা তেল ব্যবহার করেছি, যেটা রিফাইন অয়েল। আর এখানে দুধ পরিমাণ মতো লিকুইড দুধ ব্যবহার করব। এখানে নিয়েছি বেকিং পাউডার, এখানে নিয়ে নিয়েছি বেকিং সোডা, এখানে নিয়ে নিয়েছি ময়দাটাকে আমি পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, ভালো করে চেলে রেখে দিয়েছি। দেড় কাপের মতো ময়দা, মানে মেজারমেন্ট কাপ নয়, আমি যে কাপটা ব্যবহার করবো সেই কাপ অনুযায়ী দেড় কাপ নিয়েছি। আর এখানে একটা বোল নিয়ে নিয়েছি। তাহলে প্রথমে আমি এখানে চিনিটা দিয়ে দেবো, যতটা লাগবে চিনিটা দিয়ে দিই। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো তালের পাল্প। এটাকে আমি হ্যান্ড বিটারের সাহায্যে আমি কিন্তু এটাকে আমি ভালোভাবে বিট করব। যেহেতু চিনিটা মিশ মানে তালটা মিষ্টি, সেহেতু আমার কিন্তু বেশি চিনি লাগবে না, তাই আমি এটাকে ভালো করে আমি এখন বিট করে নেব। এর সাথে সাথে আমি কিন্তু তেলটাও দিয়ে দেবো একসঙ্গে, তাহলে পুরো হয়ে যাবে। এরকম করে ভালোভাবে আমি কিন্তু কন্টিনিউ এটা বিট করতে থাকবো বেশ কিছুক্ষণ হ্যান্ড হুইস্কের সাহায্যে। এবারে এতে দিয়ে দেবো লিকুইড দুধ, রুম টেম্পারেচারের যে লিকুইড দুধ রয়েছে আমি কিন্তু সেইটা ব্যবহার করেছি। কিন্তু একসঙ্গে এটা পুরো ভালোভাবে আমি কিন্তু এইরকমভাবে আমি কিন্তু ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। একই দিকে আমি বেশ কিছুক্ষণ ধরে ধরে এরকমভাবে, যাতে এটা ভালো করে ফাটানো হয়ে যায়, এর মধ্যে হাওয়াটা যেটা দরকার সেইটা এবং ফ্লাফি হয় কেক, তার জন্য আমি কিন্তু এইভাবে ভালো করে ব্লেন্ড করতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। একদম পুরো ভালোভাবে তালের পাল্প, তেল এবং চিনি খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে, পুরো দেখেই বোঝা যাচ্ছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার প্রায় হাফ চামচের মতো দিয়ে দিলাম। আর এখানে দেব বেকিং সোডা, কিন্তু আর একটু কম দেব। বেকিং পাউডারটা কিন্তু কেক বেক করতে খুবই জরুরি, আর বেকিং পাউডারটা খুবই অল্প পরিমাণে, সরি বেকিং সোডাটা খুবই অল্প পরিমাণে দেব। বেকিং পাউডারটা একটু বেশি লাগবে আর সোডাটা একটু কম লাগবে। এবার আমি এটাকে এর মধ্যে ভালো করে মিক্স করে নেব। একটু সময় ধরে ধরে ভালো করে কিন্তু মিক্স করে নেব। ভালো করে বিট করতে হবে, যাতে ভালো করে বিট করলে হ্যান্ড বিটারের সাহায্যে কেক কিন্তু ভালো ফ্লাফি হবে। এইবারে আমি এখানে যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম চার চামচের মতো, সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা আমি এর সঙ্গে মিশিয়ে নেব। প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালোভাবে এতে মিক্স করতে হবে। বেশ এইরকমভাবে আমি কিন্তু ভালোভাবে আমি মিক্স করে নেব সময় ধরে ধরে। এইবারে আমি টেস্টের জন্য একটু ড্রাই কোকোনাট পাউডার এখানেও তিন চার চামচের মতো কিন্তু আমি ব্যবহার করব। এই ড্রাই কোকোনাট পাউডারটা দিলে কিন্তু প্লাম কেক বা তালের কেকটা কিন্তু অনেক সুন্দর টেস্ট হয়, আর টেস্টের যে মাত্রা থাকে সেটা কিন্তু আরও অনেক পরিমাণে বেড়ে যায়। ওই জন্য আমি কিন্তু এখানে ড্রাই কোকোনাট পাউডারটা ইউজ করেছি। আপনারা যদি পারেন তো এমনি কোকোনাট পাউডার, মানে এমনি যে কোকোনাট সেটা কিন্তু আপনার কুড়ুনি দিয়ে কুড়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। কিন্তু আমার অতটা সময় নেই, কাছে কোকোনাটও নেই, তাই আমার ড্রাই কোকোনাট পাউডার আমি কিন্তু ইউজ করেছি এখানে। এরকম ভালোভাবে কিন্তু বিট করতে হবে কন্টিনিউ কিন্তু এরকমভাবে, যাতে সুন্দরভাবে মিক্স হয় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এইবারে আমি যে চেলে রেখে দিয়েছিলাম নর্মাল যে ময়দা, সেইটা আমি এবার আস্তে আস্তে করে অল্প অল্প করে করে দেব আর মেশাবো। এইরকমভাবে একটা থিকনেস কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ থাকবে। এতে কিন্তু আমি কিন্তু ডিম ব্যবহার করিনি, এটা কিন্তু ডিম ছাড়াই অসম্ভব সুন্দর হয়। যেহেতু আমি এর মধ্যে বেকিং সোডা এবং বেকিং পাউডার দিয়েছি আর ভালো করে হ্যান্ড ব্লেন্ডারের এই হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিয়েছি। এর কিন্তু ধীরে ধীরে কিন্তু এরকমভাবে ভালো করে বিট করে নিয়ে প্রথমেই কিন্তু চিনি দিয়ে, তেল দিয়ে আর তালের যে পাল্প রয়েছে ওইটা দিয়ে কিন্তু ভালোভাবে বিট করে, মানে ভালো করে কিন্তু এরকমভাবে ওটাকে বিট করে নিতে হবে। আর যে ময়দাটা, যে দেড় কাপ যে ময়দাটা রেখেছিলাম আমি কিন্তু সেটা পুরোটাই আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি কিন্তু এইটাকে ভালোভাবে এইভাবে এর সঙ্গে মিক্স করে নেব এরকমভাবে। যদি মনে হয় তাহলে একটুখানি এতে লিকুইড দুধ ব্যবহার করা যেতে পারে। মনে হচ্ছে যে এর একটু আর একটু ঘনত্বটা আর একটু হওয়া দরকার, তাই আমি এখানে একটু দুধ ব্যবহার করব রুম টেম্পারেচারে, অল্প, জাস্ট বেশি নয়, অতিরিক্ত পাতলাও হবে না আবার অতিরিক্ত গাঢ়ও হবে না। ঠিক এইভাবে আমি কিন্তু কন্টিনিউ আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি এখানে এই যে কেকের যে মোল্ড, আমি মোল্ডটা ব্যবহার করি, এটা কিন্তু খোলাও যায় আবার ফের এটা কিন্তু বন্ধও করা যায়, তাই আমি এখানে কেকের মোল্ড আমি ব্যবহার করব। এটাকে খুলে নিলাম, খুলে নিয়ে তারপরে এটাকে ঠিকভাবে আগে বসাতে হবে কেকের মোল্ডটাকে ঠিকভাবে তলার মধ্যে এরকম করে ভালো করে দিয়ে তারপর এটাকে আমি কিন্তু সমানভাবে এটাকে বসিয়ে দিয়ে তারপর এটাকে আটকে দিতে হবে। ব্যাস, এটাকে আমি কিন্তু সমানভাবে বসিয়ে দিয়ে এটাকে আমি আটকে দিলাম। এবারে আমি এতে একটু অয়েল ব্রাশ করে নেব মোল্ডটাতে, পুরো এদিক ওদিক করে, বেশি নয়, জাস্ট অল্প করে অয়েল এরকম ব্রাশ করে নেব। আমাদের ঘরে যে খাতা যে থাকে সেই খাতার পাতা আমি কিন্তু এর পরিমাণে আমি কেটে নিয়েছিলাম। এর উপর দিয়েও আমি একটু অয়েল ব্রাশ করে দেবো যাতে কেকটা উঠতে সুবিধে হয়, তলায় কোনো রকম অসুবিধে না হয়। কিন্তু পুরোপুরিভাবে এটাকে অয়েল ব্রাশ করে নিলাম। এইবার আমি ধার দিয়েও একটা করে আমি কিন্তু এইভাবে আমি আটকে দেবো কভার, যাতে ধার থেকে উঠতে কোনো অসুবিধে না হয়, তার জন্য আমি কিন্তু এইভাবে ধারটাও আমি কিন্তু ভালোভাবে কভার করে দেবো, তাহলে তুলতে খুব সুবিধা হয়। এরমভাবে ভালো করে আমি কিন্তু এটাকে আমি অয়েল ব্রাশ করে দেবো। এইবারে আমি সমস্ত যে কেকের ব্যাটারটা তৈরি করেছিলাম, এবারে এর মধ্যে কিন্তু আমি ওটাকে পুরোপুরিভাবে ঢেলে দেবো।
সুন্দরভাবে আমি পুরোপুরিভাবে এটা কিন্তু আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি এবারে একটুখানি ট্যাপ করে নেবো যাতে এর মধ্যে কোনো হাওয়া না থাকে। ব্যাস, হয়ে গেল। এইবার আমি পরবর্তী স্টেপ, যেহেতু মাইক্রোওয়েভে করব তাই আমি এটা এটাকে আগে আমি প্রিহিট করে নেব। প্রিহিট করে নিয়ে তারপর আমি জাস্ট আমি এটাকে প্রিহিট করে নিচ্ছি। এবার আমি এটাকে খুলবো। প্রিহিট হয়ে গেছে, এক মিনিট ধরে আমি কিন্তু এটাকে প্রিহিট করে নিয়েছি। এবার আমি কিন্তু এই যে এখানে যে এর উপরে আমি কিন্তু বসাবো, আমি ডাইরেক্ট আমি নিচে বসাবো না, আমি এর উপরে বসিয়ে দেব। উপরে বসালে সুবিধা হবে, তাই আমি এখানে মাইক্রোওয়েভ প্লাস কনভিকশান মোডে দেব। দুশো ডিগ্রি টেম্পারেচারটা যখন হবে মাইক্রোওয়েভ প্লাস কনভিকশানে দুশো ডিগ্রি টেম্পারেচারে দেব। ব্যাস, দুশো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার হয়ে গেছে। এইবার আমি এখানে আরও টাইম সেট করব, নয় মিনিট সেট করব। দুশো ডিগ্রি টেম্পারেচারে নয় মিনিট সেট করেছি। এবার আমি এটাকে খুলব, খুলে দিয়ে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো আস্তে করে, সাবধানে। ব্যাস, এটা না দিলেও চলবে, এটা না দিলেও হয়। এটা ডাইরেক্ট আমি কিন্তু এর মধ্যে আমি এটা বসিয়ে দেবো। এবার আমি বসিয়ে দিয়ে বেক করতে দেবো, স্টার্ট করে দেবো। জাস্ট আমি এবার এটাকে স্টার্ট বটনটা টিপে দিলাম, ব্যাস শুরু হয়ে গেল, হতে থাকবে। এবারে এবারে আমি এবার একটু বের করব, এটাকে একটু ডেকোরেট করব, যার জন্য আমি এটাকে একটুখানি খুলে নেব। খুলে নিয়ে প্রচুর গরম হয়ে গেছে, জাস্ট আমি এটাকে ডেকোরেট করার জন্য উপর দিয়ে জাস্ট আলতোভাবে এটাকে আমি একটু ডেকোরেট করব। প্রথমে দিইনি, এখন দিচ্ছি, জাস্ট একটুখানি দেখতে সুন্দর লাগবে বলে ওই জন্য।
কাজু কিশমিশ ছড়িয়ে দেবো। আপনারা চেরি ফল কিংবা অন্য কিছু ফ্রুট থাকলে এতে কিন্তু ডেকোরেট করে দিতে পারেন। যাই হোক, এইবারে আমি আবার ফের এটাকে ওর ভেতরে কিন্তু আবার ফের দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। আর এখানে সাত চার এই রকম আবার ফের আমি কিন্তু এবার এটাকে আবার ফের স্টার্ট করে দেবো। ব্যাস আবার শুরু হয়ে গেল, বেকিং শুরু হয়ে গেল। এই যে ছয় উনষাট ছয় আটান্ন, একবার মাঝে একটু এই যে ভিতরে বেক হচ্ছে অটোমেটিক্যালি। আমি একটু মাঝে একটু দেখব খুলে, যদি মনে হয় তাহলে কিন্তু আর একটু হয়তো টেম্পারেচার বাড়ানো যেতে পারে, কিন্তু এখন আপাতত এতেই হবে। আর একটু বাকি রয়েছে, এই যে হচ্ছে, জাস্ট আর অল্প কিছুক্ষণ হবে, উনষাট সেকেন্ড, আটান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড এরকমভাবে কিন্তু। ব্যাস এবার খুলে দেখব, যদি মনে হয় যে ঠিকঠাক হয়নি তাহলে আমি কিন্তু আর একটুখানি আবার ফের ওতে বসিয়ে দেবো। আর যদি এতে হয়ে যায় তাহলে আর কোনো অসুবিধা নেই, নাহলে আবার দুশো ডিগ্রি টেম্পারেচারে দু এক মিনিট যদি দিতে হয়। দেখছি এখনও পর্যন্ত আমি খুলিনি, জাস্ট আমি দেখবো। এবারে দেখাচ্ছে এন্ড, তাহলে এবারে খুলে দেখি কি হয়েছে। দেখে বোঝা যাচ্ছে হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে আমি কিন্তু দেখবো হয়ে গেছে, ভিতরটা পুরো একদম পুরো পারফেক্ট হয়েছে। সুতরাং আর দরকার নেই। এবারে আমি এটাকে সার্ভ করব। ঠান্ডা হোক, তারপরে একটু একটু ঠান্ডা হলে সার্ভ করছি। হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে পুরো প্লাম কেক বা তালের কেক। কত সুন্দর দেখতে হয়েছে। এটা প্রচুর গরম, তাও আমি এটা আস্তে করে খুলবো, আস্তে আস্তে করে ধীরে ধীরে, সাবধানে এটাকে খুলতে হবে। এটা খুবই গরম, সুতরাং আমি এটাকে আস্তে আস্তে করে খুলবো, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এটাকে আস্তে করে খুলতে হবে। এরকম করে আমি কিন্তু আস্তে আস্তে করে কাগজটা খুলে ফেলছি। এই যে হয়ে গেল, কত সুন্দর একটা কেক। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। কি সুন্দর হয়েছে, একদম পুরো পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন। কত সুন্দর হয়েছে, একদম পুরো পারফেক্ট এবং সফট হয়েছে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এর থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গরম অবস্থায় তুলতে গেছি, সেই জন্য এই দিকটা একটু ভেঙে ভেঙে গেছে। প্রচুর এখনও গরম রয়েছে। একটু কেক ঠান্ডা হলে তারপর কিন্তু এটাকে কিন্তু তবে এটাকে বের করতে হয়। কিন্তু আমি আর দেরি করলাম না, আমার অন্য কাজ রয়েছে। এই যে কতটা সফট হয়েছে এবং স্পঞ্জের মতো হয়েছে, এই যে ঠিক এই রকম। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন আর এনজয় করবেন। প্রচুর গরম, মারাত্মক গরম। এরকমভাবে আপনারা অবশ্যই বানান বাড়িতে। মানে এতটাই গরম তো আমার হাতে পুড়ে যাওয়ার অবস্থা হয়েছে, ঠিক এই রকম মারাত্মক গরম। কত সুন্দর একটা সফট এবং স্পঞ্জি ভাব এসেছে। এরকমভাবে অবশ্যই আপনারা বাড়িতে বানান আর এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।